আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু জিমেইল দেওয়া থাকে, আর কোম্পানি থেকেই কিন্তু জিমেইলে পনেরো জিবি ফ্রি দেওয়া থাকে। অনেক সময় সেই পনেরো জিবিতে আমরা বিভিন্ন রকম ছবি ভিডিও সেভ করার কারণে আমাদের জিমেইলটা ফুল হয়ে যায়। সেক্ষেত্রে কি হয়, আমাদের জিমেইলে কিন্তু কোনো রকম এস এম এস আসে না। অনেক সময় গুরুত্বপূর্ণ কিছু এস এম এস কিন্তু আমাদের জিমেইলে না আসার কারণে আমাদের মোবাইল ফোনের অনেক রকম সমস্যা হয়, মোবাইল ফোনটা হ্যাং হয়, স্লো কাজ করে। কিভাবে আপনাদের জিমেলটা ফুল হয়েছে কিনা চেক করবেন এবং যদি ফুল হয় কিভাবে ডিলিট করবেন, খুবই ইম্পর্টেন্ট এই সেটিংসটা জেনে রাখুন, যে কোনো সময় আপনার কাজে লাগবে। তো আপনাদের মোবাইল ফোনটা যে কোনো কোম্পানির হোক না কেন, প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু এই যে সেটিংসের মতো একটা আইকন দেওয়া থাকে, আপনারা এটা খুঁজে বের করে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে খুঁজে বের করবেন এই যে গুগল নামে একটা অপশন দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন আপনাদের জিমেলটা দেওয়া থাকবে। নিচে দেখুন এই যে ম্যানেজ your Google account, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে দেখুন আমাদের আমার জিমেলটা কিন্তু অলরেডি এখানে ফুল হয়ে গেছে, এখানে একটা লাল চিহ্ন কিন্তু চলে এসেছে। তারপর এই অপশনগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসলে এই যে দেখুন এখানে একটা অপশন দেওয়া আছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একদম লাস্টে আসবো, আসার পর দেখতে পারবো এই যে ম্যানেজ স্টোরেজ একটা অপশন আছে। দেখুন আমারটা কিন্তু অলরেডি ফুল হয়ে গেছে, নব্বই পার্সেন্ট ইউজ হয়ে গেছে, এজন্য আমার জিমেলটা এখন আর কোনো কাজ করে না। তো আমরা এই যে ম্যানেজ স্টোরেজ আমরা এখানে ক্লিক করব। এখানে যখন ক্লিক করব আমরা কিন্তু একটু নিচে আসলে দেখতে পারবো এই যে মোর ডিটেলস একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। দেন দেখুন এই যে গুগল ফটোস আমার তেরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ জিবি কিন্তু অলরেডি এখানে ছবি দিয়ে ফুল হয়ে গেছে। নিচে দেখুন এই যে একশো একত্রিশটা জিমেল আসছে, তারপর গুগল ড্রাইভে একশো সতেরো মেগাবাইট কিন্তু খাওয়ার পর আমার জিমেলটা এখন ফুল হয়ে গেছে। তো এখন আমি কিভাবে এটাকে মাইনাস করবো বা এখান থেকে ডিলিট করব, তার জন্য দেখুন এই যে ক্লিন আপ স্পেস এখানে একটা অপশন দেওয়া আছে, আমরা এখানে ক্লিক করব। যখন আমরা ক্লিন আপ স্পেসে ক্লিক করব তখন একটু নিচে আসার পর দেখতে পারবো আমরা এই যে Google photo, Gmail, Google drive. তো এখান থেকে আপনারা কোনগুলো ডিলিট করতে চান, ফর এক্সাম্পল হিসেবে আমি গুগল ফটোতে ক্লিক করব। তো আমার যে ফটোগুলো প্রয়োজনীয় না, এখানে দেখুন অসংখ্য ফটো ভিডিও কিন্তু আছে যেগুলো আমি অনেক আগে এখানে সেভ করে রেখেছিলাম। তো এখান থেকে আপনারা বেছে নেবেন কোনগুলো আপনাদের প্রয়োজন না, যেগুলো আপনাদের প্রয়োজন না এখান থেকে আপনারা সেগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে দেখুন এই যে তীর চিহ্ন একটা আছে ডিলিটের মতো, এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে এই যে এই খালি ঘরটা পূরণ করে দিয়ে এখান থেকে আপনারা মুভ টু বিনে করলে এগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখুন অলরেডি কিন্তু দুইশো তিন মেগা ব্যাক। এভাবে আপনারা আপনাদের জিমেল থেকে অপ্রয়োজনীয় ছবি ভিডিওগুলো ডিলিট করে আপনাদের জিমেলটাকে খালি করবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনটা কিন্তু একদম সুপার ফাস্ট করবে। ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই কাজটা শিখতে পারে।